শীতের সন্ধ্যায় এক বাটি গরম গরম যদি soup হয়, আর যদি সেটা হয় সবার জন্য, অর্থাৎ ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান সবাই খেতে পারবে, তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। হ্যাঁ, আজ তোমাদের সাথে চলো সেরকমই একটা রেসিপি শেয়ার করব। দেখো, এখানে আমি কিছু সবজি নিয়েছি, সেগুলোকে একটু কেটে নেব। বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, গাজর একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন একটা পাত্রে খানিকটা জল গরম করতে বসিয়ে দিচ্ছি। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এইবার সবজিগুলোকে একে একে অ্যাড করে দেব। আচ্ছা, এখানে আমি কিছুটা সুইট কর্ন আর কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। এখন সবজিগুলো পাঁচ মিনিট ধরে সেদ্ধ হতে থাক। একটা কাপের ভেতর এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লবণ আর দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিচ্ছি। এবার এটাকে স্যুপের ভেতর অ্যাড করে দেব। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু স্যুপটা একটু ঘন ঘন হয়ে আসে, বেশ ভালো লাগে। সবজিগুলো এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে, স্যুপটাও ঘন হয়ে গেছে। স্যুপটা আমাদের তৈরি, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ কিন্তু লাইক করে দিও। নতুন রেসিপির জন্য Nabomita kitchen সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।